এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা, you know like আমি
তোমার বয়ফ্রেন্ড ইউএসএ থেকে কি করে সেটা দেখো, ভিক্ষা করে ভিক্ষা।
এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা, you know like আমি হচ্ছে গিয়ে
তোমার মতন মেয়ে পৃথিবীতে থাকা আর না থাকা কোনো ব্যাপারই নেই।
Always you can see brand use করি। আর আমার তো হচ্ছে কোনো
তোমরা হচ্ছে ছেলেদের পয়সা চুষে চুষে খাবা। নিজের কষ্টের টাকা, নিজের রক্ত কষ্ট করার টাকা মেয়েদেরকে দেই না বলেই আজকে আমি সিঙ্গেল।
প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
আজকে হাজারো ছেলে সিঙ্গেল, শুধু তার কষ্টের টাকা দিতে পারে না বলে। তোমার বয়ফ্রেন্ড ইউএসএ থেকে কি করে সেটা দেখো, ভিক্ষা করে ভিক্ষা। তুমি এই পয়সা নিয়ে ফুটানি করো। রাখতো। তো গাইস, এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর ঈদের শপিং নিয়ে যদি বড় ভিডিও চাও তো কমেন্টে বলবেন।